শ্বশুর শাশুড়ির এমন ভালোবাসা পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, তাই না? এই যে আমি আমার সেই ভালোবাসা পেয়ে গেছি। আমার শাশুড়ি আমাদের সকলের জন্য এই কোরবানির মাংসগুলো আর এই খাবার দাবারগুলো কালকে পাঠিয়ে দিয়েছে। শাশুড়ি ভালোবাসা পাওয়াটা অনেক বেশি ব্লেসিং আমার কাছে মনে হয়। কালকে বিকেলের দিকে একটু বাইরে গিয়েছিলাম, কারণ ঈদে একদমই ঘুরতে ফিরতে পারিনি, তাই বাইরে গিয়েছিলাম একটু বাচ্চাদের নিয়ে। আর বাইরে থেকে এসে দেখি আমার শ্বশুর আর আমার ননদ তারা হচ্ছে এসে বসে আছে। এটা দেখে আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগছিল কারণ তারা যদি আসবে এটা আমি জানতাম তাহলে একদমই বাইরে যেতাম না। তো যাই হোক, দ্রুত এসে একদম কাপড় চোপড় চেঞ্জ করে আমি হচ্ছে রান্না বান্না করে প্রথমে নাস্তা দিলাম, তারপর তারা রাতের ডিনার করে চলে গিয়েছিল। কারা কারা শ্বশুর বাড়ি থেকে এমন সমাদর পাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এখন হচ্ছে যে সকালবেলা আমি বাচ্চার ছোটটাকে হচ্ছে খাইয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার ঘরে একদম কমন একটা খাবার এখন সকালের নাস্তা, মানে আম আর মুড়ি। তো আসলে বাবা মা তো বাবা মাই, বাবা মায়ের সাথে আমাদের সকলের অনেক মান অভিমান থাকবে। শ্বশুর শাশুড়িও আমাদের বাবা মা, তাদের সাথেও আমাদের মান অভিমান থাকবে, কিন্তু ভালোবাসার জায়গাটা কিন্তু অটুট থাকবে। এটাই কিন্তু হওয়া উচিত। তারা যেমন আমাকে ভালোবাসবে, তারা আমার সাথে অভিমান করবে, আমিও তেমন তাদেরকে অনেক বেশি ভালোবাসবো, আবার তারাই তাদের সাথেই আমার রাগ অভিমান থাকবে। আমার বাবা মা নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি দুইজনই রয়েছে। আর তারা আছে বলেই মনে হয় আমার মাথার উপর ছায়াটা এখনও আমি পাই। তারা যেদিন থাকবে না সেদিন আসলে অনেক বেশি আফসোস হবে নিজের কাছে যে এই ভালোবাসাগুলো তখন আসলে আর পাবো না, যে ভালোবাসাগুলো আমি এখন তাদের কাছ থেকে পাচ্ছি। কারণ বাবা মা যেহেতু চলে গেছে, বাবা মার ভালোবাসা আমি হাজার চেষ্টা করলেও আর ফেরত পাবো না। ঠিক তেমনি শ্বশুর শাশুড়ি যখন একদিন চলে যাবেন, তাদের এই ভালোবাসাগুলো সত্যি আমি আর চাইলেও পাবো না। তাই এখন যেটা পাচ্ছি সেটা আমি আল্লাহর কাছে বলবো অশেষ অশেষ আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। শত কিছুর মাঝেও আমি তাদের ভালোবাসা পাচ্ছি, আর তারাও আমার কাছ থেকে সেই ভালোবাসা, সম্মান দুইটাই আমি দেওয়ার চেষ্টা করি। এই তো দুপুরবেলা রান্না বান্না করছিলাম, একটু কাঁকরোল ভাজি করে নিয়েছি, আর এখানে হচ্ছে একটু গরুর কলিজা রান্না করছিলাম। মেয়ে অনেক দিন থেকে আসলে গরুর কলিজাটা খেতে চাইছে, তো ও হচ্ছে ঈদের দ্বিতীয় দিন থেকে বলছে যে মা একটু গরুর কলিজাটা হচ্ছে একটু রান্না করো। আসলে গরুর কলিজা এগুলো হচ্ছে তাজা তাজা খেতেই বেশি ভালো লাগে, সেটা আমিও জানি, কিন্তু আসলে অলসতার কারণে মেয়েকে করে দিতে পারছিলাম না। তো এই যে আমার ঘরে হচ্ছে সবাই আলু লাভার, আলু না হলে একদমই চলে না। তো এই জন্য হচ্ছে কলিজার সাথে একটু আলুও দিয়ে দিলাম, কারণ আলুটা আমার বাসায় সবাই সব কিছুর সাথে অনেক পছন্দ করে। শুধু মনে হয় যে ঈদের দিনের যে মাংসটা থাকে ওটার সাথে আলু দেওয়া হয়নি, এছাড়া এর পর দিন থেকেই আমার ঘরে প্রত্যেকটা খাবারে প্রত্যেকটা মানে বিফ রান্না করি, চিকেন রান্না করি, যাই রান্না করি না কেন সেটার সাথে আলু দিতেই হবে। তো আমার হাজব্যান্ড আবার কলিজাটা একটু কম পছন্দ করে, তাই আমি একটু লেটেই রান্না করি সবসময়। আসলে সে যেটা খেতে পছন্দ করে না, আমার কাছে মনে হয় যে আমরাও খেলেও সেটা তৃপ্তি সহকারে খেতে পারি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই আজকে বসে পড়লাম খেতে। আর এই তো এটা তো হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দের খাবার, কারণ এটা ছোটবেলা আমারও অনেক পছন্দ ছিল, কিন্তু এখন যেহেতু হাজব্যান্ড খায় না তাই একটু কমই খাওয়া হয়। এরপর বিকেলের দিকে হচ্ছে একটু কেরার উদ্দেশ্যে বাইরে বের হয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে হারলেন, এটা হচ্ছে মিরপুর 10-এর যে ব্রাঞ্চটা রয়েছে হারলেনে, সেখানে একটু ঘুরে আসলাম যে দেখি এখানে আসলে কেমন প্রোডাক্টগুলো পাওয়া যায়। তবে এখানে যেটা দেখে মনে হলো যে এখানে প্রোডাক্টগুলো খুবই অথেন্টিক, ভালোই লেগেছে আমার কাছে মোটামুটি, কিন্তু এদের প্রাইস ছিল অনেক হাই। তো যাই হোক, যারা হারলেন থেকে কিনেছেন তারা তো অলওয়েজ ইউজ করেন, তারা জানেন। আমার আসলে এটা সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, যেহেতু আমি এখনও ইউজ করিনি। তো আমি কিছু প্রোডাক্ট আমি নেবো ভাবছি যে এখান থেকে কিছু প্রোডাক্ট আমি ইউজ করে দেখি যে আসলে এটার রেজাল্টটা কেমন, সে অনুযায়ী আমি ফিডব্যাক দিব। কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা আমি কথা বলে ফেললাম যে এই জিনিসটা ভালো, এরপর যারা ইউজ করলেন তারা হচ্ছে সেটা ইউজ করে ভালো রেজাল্ট পেলেন না, তখন কিন্তু আসলে যারা ইউজ করে আমরা ফেক অনেক সময় যে প্রোডাক্টের উপর অনেক সময় রিভিউ দিয়ে ফেলি, এটা আসলে একদমই করা উচিত নয়, বিশেষ করে স্কিন কেয়ার প্রোডাক্টগুলোর উপরে। কারণ আমি যখন নিজে একটা জিনিস ইউজ করব সেটাতে আমি স্যাটিসফাই হব, তারপরে হচ্ছে আমি অন্য কাউকে সাজেস্ট করতে পারবো। আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা যেখানে হচ্ছে সবাই ফলো করে, যে ভিডিওগুলো দেখে, তো সেই অনুযায়ী হচ্ছে আসলে নিজের এক্সপিরিয়েন্স থেকে কথা বলতে হয়। তো আমি নেক্সট টাইম ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু ট্রাই করব, ট্রাই করে অবশ্যই ফিডব্যাক জানাবো। এরপর চলে আসলাম হোপ মার্কেটের ভিতরে, কারণ মিরপুর 10 হোপ মার্কেটটা হচ্ছে সব কিছুর জন্য বেস্ট আমার কাছে মনে হয়। তো এখানে আসলে ঘোরাঘুরি করে দেখছিলাম যদি কিছু পছন্দ হয় তারপরে হচ্ছে কিনবো। আর এই যে এখানে আনস্টিচ কিছু থ্রি পিস ছিল, সেগুলো হচ্ছে 600 টাকা করে চাইছিল, মানে টু পিস কামিজ এগুলো ছিল। তো এগুলো একটু দেখছিলাম হালকা পাতলা, সবাই দেখলাম যে কিভাবে দামাদামি করছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সকলে ভালো থেকো। আল্লাহ হাফিজ।